আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, তার পাশে হচ্ছে ভাদাইল সাধু মার্কেট জব্বার মসজিদ। এটি সেই জব্বার মসজিদ। এই জব্বার মসজিদ থেকে পাশে আক্কাস আলী সুপার মার্কেট, আক্কাস আলী মার্কেট বলে সবাই এক নামে চিনে। এই আক্কাস আলী মার্কেট থেকে ভিতরে গিয়ে এই গলিপথটি, ভিতরে এটি আট ফিটের রাস্তা। এই আট ফিটের রাস্তার সাথে এই রাস্তাটি আক্কাস আলী মার্কেটের দিকে চলে গেছে এবং এই আক্কাস আলী মার্কেট থেকে ভিতরে যে রাস্তাটি আট ফিটের, এই রাস্তাটি হেঁটে গিয়ে সামান্য অল্প একটু ভিতরে গিয়ে কিন্তু একটি বড় আকারের একটি সেমি পাকা বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা এবং এটা খালি জমিও আছে এখানে। আপনারা যারা মোটামুটি একটু বড় আকারের খালি জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই জমি সহ বাড়িটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। আশেপাশে কিন্তু অনেক বড় বড় বহুতল ভবন রয়েছে, বিল্ডিং বাড়ি রয়েছে, কিন্তু এলাকাটি হয়ে গেছে একেবারে চিপা রাস্তা, ছোট রাস্তা, যেটি মাত্র ছয় ফিট থেকে কোথাও কোথাও আট ফিট এবং কোথাও ছয় ফিট হয়েছে রাস্তাটি। এবং এটি হচ্ছে সামনের এই পাশ দিয়ে একটি রাস্তা সোজা বের হয়েছে বাড়ির, আবার এই পাশ দিয়ে আরেকটি রাস্তা, মানে বাড়িটি কিন্তু একবার তিন পাশ দিয়ে রাস্তা পেয়েছে। অবশ্য সবগুলোই কিন্তু ছয় ফিটের রাস্তা, মানে এমন নয় যে শুধুমাত্র এক পাশে রাস্তা পেয়েছে তা না, এই বাড়ির তিন পাশের রাস্তা। যেমন এটি হচ্ছে কিন্তু, এটিও কিন্তু ছয় ফিটের রাস্তা। এই রাস্তাটি ধরেও কিন্তু আরও সামনে গিয়ে আরেকটি ছয় ফিটের রাস্তা, মানে হচ্ছে আপনি ডানে যাবেন, বামে যাবেন এবং পূর্ব পশ্চিম দক্ষিণ তিন দিকেই কিন্তু তার ছয় ফিটের বড় রাস্তা এবং সামনে গিয়ে কিন্তু আরেকটি আট ফিটের রাস্তা রয়েছে। এভাবেই কিন্তু আজকের এই জমিটি দেখতে পাচ্ছেন। পাশে আরেকটি বহুতল ভবন, যেটি সাততলা পর্যন্ত ফাউন্ডেশন করে চারতলা পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এমন এই গলিপথে এসেই কিন্তু এই বহুতল ভবনগুলো করা হয়েছে। এবং এই বাড়িটির পাশে কিন্তু আরও তিনটি বাড়ি রয়েছে যেগুলো বহুতল ভবন করা, চারতলা পাঁচতলা পর্যন্ত করা। তো এখানে রাস্তাটি আসলে মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয়টি হচ্ছে এখানে যেটি হয় সেটি হচ্ছে ভাড়া। মানে এই এলাকাটি হচ্ছে আপনি ভাড়ার জন্য বিনিয়োগ হিসাবে এই এলাকাটি আপনি বেছে নিতে পারেন, কারণ কি খুবই প্রচুর পরিমাণে অনেক অনেক ভালো ভাড়া পাওয়া যায় এই এলাকাটিতে। আপনি গড় করে ভাড়া দিলেই কিন্তু এখানে ভাড়া পাবেন, বাড়ি করার সাথে সাথে কিন্তু এখানে ভাড়া হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে এটি আরেকটি রাস্তা, যেটি ছয় ফিটের রাস্তা, পাশে তিনতলা ভবন, অপর পাশে সাততলা ভবন, তার পাশে চারতলা ভবন। এভাবেই কিন্তু আশেপাশে কিন্তু বহুতল ভবনগুলো রয়েছে বাড়িটির। এবং এই বাড়িটির যে বৈশিষ্ট্যটি সেটি হচ্ছে এটি কিন্তু চারপাশে কিন্তু বাউন্ডারি করা হয়েছে, একেবারে চারপাশে বাউন্ডারি করা পুরো বাড়িটি। এমন নয় যে এটি বাউন্ডারি ছাড়া রয়েছে তা নয়, পুরো বাড়িটি একবার চারপাশে সীমানা ধরে সীমানা প্রাচীর দিয়েই কিন্তু বাউন্ডারি করা হয়েছে এবং তার মাঝখানে কিন্তু কিছু রুম করা হয়েছে এবং বাকি অংশগুলো খালি জমি হিসেবে রয়েছে। আমরা বাড়ির চারপাশে বিভিন্ন অংশগুলো দেখার চেষ্টা করছি প্রথমে, তারপরে অবশ্য আপনাদেরকে আরও ভিতরে নিয়ে যাব আমরা।
এটি বাড়ির একবারে শেষ সীমানার দিকে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকখানি ফাঁকা জায়গা রেখে কিন্তু করা হয়েছে যে এটি পাশে ডান পাশে কিন্তু বড় বিল্ডিং, বড় বিল্ডিংটি সাততলা বিল্ডিং, তার পাশে কিন্তু এই পাশে বিল্ডিংটি সেমি পাকা বাড়ি করা হয়েছে এই পাশটুকু। আমরা এই সেমি পাকা যে জায়গাটুকু এর ভিতরে যে দুইটি অংশ কিন্তু বর্তমানে রয়েছে, এক পাশে কিন্তু অলরেডি সেমি পাকা বাড়ি করা আছে, কিছু রুম করা আছে, প্রায় দশ থেকে বারোটি চোদ্দোটি রুম করা আছে এই পাশে, এবং অপর পাশে কিন্তু আরও আটটি রুম করা আছে। মোটামুটি বাইশ তেইশটি রুম করা কিন্তু বর্তমানে বাড়িটিতে। আমরা প্রথমে এই অংশে ঢুকবো বাড়িটির, যেখানে অলরেডি চোদ্দোটি রুম করা আছে সেই অংশটুকুতে যাব। আমি কিন্তু বাড়িটির চারপাশে আগে ঘুরে এসেছি, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমরা ভিতরে ঢুকবো। এটি বাড়িটির ভিতরে ঢোকার গেট, এটি একটি অংশ। বাড়ির ঢোকার জন্য কিন্তু দুটি গেট করা হয়েছে, যেমন এটি এক পাশের অংশের গেট দেখতে পাচ্ছেন আপনারা। একদম বাড়ির ভিতরে অংশ খুবই সাজানো গোছানো সুন্দর কিন্তু বাড়িটি, ভিতরে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটি। অনেক সময় দেখা যায় যে এই জাতীয় বাড়িগুলো সাধারণত একটু নোংরা আকৃতির হয় বা নোংরা পরিবেশের হয়, কিন্তু এই বাড়িটি কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। এ পাশে দুটি বড় রুম, একটি বারান্দা রুম এবং ওয়াশরুম। এভাবে কিন্তু এই পুরো অংশটুকু করা হয়েছে। এখানে চারটি ভাগে এখানে রুমগুলো করা হয়েছে, চোদ্দটি রুম। হ্যাঁ, এই পাশে চোদ্দটি রুম করা, দুটি বড় রুম, একটি ছোট রুম এবং একটি কিচেন রান্নাঘর। এবং সামনে কিচেনে কিন্তু রান্নাঘরের জায়গাটা কিন্তু এখানে আলাদা করা আছে, দেখতে পাচ্ছেন এক জোড়া চুলা দেওয়া আছে এখানে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল আক্কাস আলী মার্কেট। ভাদাইল আক্কাস আলী মার্কেটের এলাকাতে আজকের এই বাড়িটি। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ। জমির পরিমাণ চোদ্দ শতাংশ। চোদ্দ শতাংশ জমির ভিতরে কিন্তু দুটি ভাগে ভাগ করা পুরো বাড়িটি। এক পাশে এই বর্তমানে যে অংশটুকু দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে চোদ্দটি রুম সহ কিন্তু বিভিন্ন স্থাপনা রয়েছে, এবং অপর পাশে আমরা আবার যাব, সেখানেও কিন্তু আরও আটটি রুম রয়েছে। তো এইভাবে মোটামুটি বাড়িটিতে অনেকগুলো রুম নিয়েই কিন্তু পুরো বাড়িটি, এবং অনেক অংশ জায়গা কিন্তু ফাঁকা পড়ে রয়েছে, খালি রয়েছে বর্তমানে। আমরা বর্তমানে এই পাশের অংশগুলো দেখে শেষ করলাম।
তো এখানে জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শতাংশ। চোদ্দ শতাংশ জমির ভিতরে বাড়িটি। বাড়িতে কিন্তু সবচেয়ে বড় সুবিধা যেটি সেটা হচ্ছে বৈধ গ্যাস। বাড়িতে বৈধ গ্যাস পাবেন আপনারা, বৈধ গ্যাস রয়েছে বাড়িটিতে, যে কারণে কিন্তু ভালো ভাড়ার চাহিদাও রয়েছে। সাধারণত বর্তমানে বৈধ গ্যাসওয়ালা বাড়ি পাওয়া যায় না বললেই চলে, কারণ গ্যাস সংযোগ যেহেতু দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, অনেক অবৈধ গ্যাসের সংযোগ পাওয়া যায় যেগুলোর হয়তো কার্যকারিতা অনেকটা নিষ্ক্রিয় হয়ে থাকে। কিন্তু এ বাড়িতে নিজস্ব রাইজার সহ বৈধ গ্যাস সহ কিন্তু আপনারা পাবেন, সংযোগ পাবেন। এখন আমি অপর পাশের অংশটুকুতে যাচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন একদম পুরো ছয় ফিটের ওয়াল করা, চারপাশে বাউন্ডারি করা, দেখতেই পাচ্ছেন রাস্তাটি। এখন আমরা ভিতরের দিকে যাব। এখন এই অংশটুকুর ভিতরে এটা আরেকটি গেট, মানে পুরো বাড়িতে দুটি গেট করা হয়েছে। কিন্তু বাড়ির রাস্তার কথা যদি আমরা বিবেচনা করি বা রাস্তার কথা যদি আমরা বলি, তাহলে এটা বলতে হবে যে চারপাশেই এটির এক পাশে আট ফিটের রাস্তা, দুই পাশে ছয় ফিটে ছয় ফিটের রাস্তা। এবং মেন যে যেখান থেকে মোটামুটি আপনার গাড়িতে পর্যন্ত আসতে পারবেন, গাড়ি নিয়ে আসতে পারবেন যে পর্যন্ত, সেটি হচ্ছে আক্কাস আলী মার্কেটে আপনাদেরকে এসে নামতে হবে। সেখান থেকে এই বাড়িটাকে আপনি হেঁটে আসতে হবে। হেঁটে আসতে আপনাদেরকে সময় লাগবে প্রায় দুই মিনিটের থেকে তিন মিনিটের মতো সময় লাগবে, যেটি গলিপথ হয়ে ঢুকেছে বাড়িটির ভিতরে। তো দুই থেকে তিন মিনিট হাঁটার পথে আসতে হবে আপনাদেরকে, যেটি বর্তমানে কাঁচা অবস্থায় আছে, কাঁচা রাস্তা হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করেছি, যে অংশটুকুতে বর্তমানে ফাঁকা জায়গা রয়েছে, খালি জায়গা, খালি জমি রয়েছে এবং এই অংশে আরও আটটি রুম রয়েছে। সেই অংশটুকু আমরা এখন দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চারপাশে বাউন্ডারি করা অবস্থায় কিন্তু খালি জায়গা পড়ে রয়েছে। এই পাশে আপনি এখানেও কিন্তু ইচ্ছা করলে রুম করতে পারবেন। রুম করলে কিন্তু এখান থেকেও কিন্তু ভালো ভাড়া পাওয়া সম্ভব হবে আপনাদের জন্য। যেহেতু অনেক বড় বাড়ি, আপনারা আপনাদের মতো করে মনের মতো করে কিন্তু এগুলো রুম করে ভাড়া দিতে পারবেন। এলাকার যেহেতু একটা শিল্পাঞ্চল, আশেপাশে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে, সেহেতু কিন্তু আপনারা সহজেই কিন্তু এখান থেকে ভালো লাভবান হতে পারবেন। আর জমিটা কিন্তু একেবারে স্কোয়ার জমি, এমন নয় যেটা লম্বা আকৃতির বা বাঁকা তেরা এরকম না, জমিটি কিন্তু একেবারে স্কোয়ার জমি, চারপাশে সমান অংশ বলতে পারবেন, ডানে বামে একদম সমানই পড়েছে জমিটির অবস্থান। রাস্তা যেহেতু আপনার তিন পাশে যেহেতু রাস্তা পাচ্ছেন, সেহেতু কিন্তু আপনার সহজে কিন্তু এখানে বহুতল ভবন যদি নির্মাণ করেন তাও কিন্তু আপনারা করতে পারবেন। অথবা বর্তমানে যদি সেমি পাকা বাড়ি হিসাবে যদি আপনারা করতে চান তাও কিন্তু করে যদি আপনারা এখানে ভাড়া দেন তাহলে কিন্তু ভালো ভাড়া পাবেন আপনারা, এখান থেকেও ভালো ভাড়া পাওয়া সম্ভব হবে। বর্তমানে যে অবস্থায় আছে তাতে বাড়িটি থেকে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাড়া আসে। টোটাল বাড়িটি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভালো ভাড়া ভাড়া পাওয়া যাচ্ছে বর্তমানে।
এবং বাড়িতে যে বৈধ গ্যাসের সঙ্গে ছয় জোড়া চুলা রয়েছে, বর্তমানে একদম রাইজার সহ ছয় জোড়া গ্যাসের চুলা পাবেন আপনারা বাড়িতে। তো এমনই কিন্তু কন্ডিশনের আজকে এই বাড়িটি, খুবই সুন্দর একটি বাড়ি। বাড়িটি দেখলে অবশ্যই পছন্দ হবে। আপনারা যদি শুধু রাস্তার বিবেচনাটুকু বাদ দেন তাহলে কিন্তু এই বাড়িতে কোনো প্রবলেম নেই। আপনারা বহু বড় আকারের একটি জমি অল্প দামে আপনারা পেয়ে যাচ্ছেন। চোদ্দো শতাংশ জমি দেখতেই পাচ্ছেন। এই পাশে যে রুমগুলো সেগুলো আটটা রুম এখানে, এবং এখানে কিন্তু রান্নাঘর, এখানে আরও তিন জোড়া চুলা কিন্তু এখানে দেওয়া আছে। আর ওই পাশে অপর সাইডে তিন জোড়া চুলা দেওয়া আছে। এই দুই পানির টাঙ্কি সব লাইনগুলো এখানে। তো আজকের এই চোদ্দো শতাংশ জমির যে বাড়িটি দেখতে পেলেন আপনারা, সেই চোদ্দো শতাংশ জমির মালিকের পক্ষ থেকে দাম চাওয়া হয়েছে মাত্র দেড় কোটি টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা, মানে দেড় কোটি টাকা বাড়িটির চাওয়া মূল্য। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, আপনার দাম নিয়ে সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে সামান্য পরিমাণে আলোচনা করার সুযোগ আছে। তো আজকে সুন্দর এই বাড়িটি জমি সহ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনার সবাই
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।